জাপানে পাঠানো যাবে এক লাখ কর্মী, প্রেস সচিব। জাপান সফরের মধ্য দিয়ে বাংলাদেশে বিনিয়োগ বাড়ার পাশাপাশি প্রবাসী কর্মী পাঠানোর পথ প্রশস্ত হবে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রোববার বাংলাদেশ ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক বিষয় নিয়ে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানানো হয়। প্রেস ব্রিফিংয়ে উপপ্রেস সচিব আজাদ মজুমদার ও সিনিয়র প্রেস সচিব আহমেদ ফয়েজও উপস্থিত ছিলেন। শফিকুল আলম বলেন, মাতারবাড়ি প্রজেক্টে বড় ধরনের বিনিয়োগ করবে জাপান। এছাড়া দেশটির ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের ইতিবাচক কথা হয়েছে। পাশাপাশি দেশটিতে এক বছরে এক লাখ কর্মী পাঠানোর বিষয়েও কথা হয়েছে। তিনি বলেন, মাতাবাড়ি নিয়ে মাস্টার প্ল্যানে জাপান সহযোগিতা করবে। উনত্রিশ মিলিয়ন ডলারের মধ্যে বড় অংশ দেবে জাপান। এছাড়া জাপানি বিনিয়োগকারীদের আগ্রহ বৃদ্ধি করাও সফরের উদ্দেশ্য ছিল, তাও অনেকটা সফল হয়েছে। জাপানের মেন ইনভেস্টমেন্ট এজেন্সি জেটপোর সঙ্গেও কথা হয়েছে, তারা বিনিয়োগে পজিটিভ রেসপন্স দিয়েছে। জাপানের কর্মী পাঠানো এবং দেশটির ম্যান পাওয়ার মার্কেট নিয়ে কাজ করার অপার সম্ভাবনা তৈরি হয়েছে জানিয়েছে প্রেস সচিব। তিনি আরও বলেন, জাপানে পাঁচ বছরে এক লাখ লোক নিতে চায়, এ বিষয়ে কাজ করা হবে। এছাড়া জাপানে যাওয়ার ক্ষেত্রে যে ভিসা জটিলতা তৈরি হতো তারও সমাধানে আলোচনা করা হয়েছে।